যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়ের পরিচয় জানেন না, তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সন্তান কাসিম ইবনে মুহাম্মদ। কাসিম যার অর্থ বন্টনকারী। কাসিম ইবনে মুহাম্মদ তিনি ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রথম সন্তান। কাসিম ইবনে মুহাম্মদ দুই বছর বয়স পূর্ণ হওয়ার আগেই তিনি মারা যান এবং তাকে সৌদি আরবের মক্কা জান্নাতুল মাওয়া কবরস্থানে সমাহিত করা হয়। এরপরে তাহির ইবনে মুহাম্মদ। তাহির অর্থ পবিত্র, বিশুদ্ধ। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে সন্তান। তিনি শৈশবে মৃত্যুবরণ করেন। তিনি তাহির ইবনে মুহাম্মদ ও তাইয়িব ইবনে মুহাম্মদ নামে পরিচিত ছিলেন। তাইয়িব শব্দের অর্থ হলো মিষ্টি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় সন্তানের নাম ইব্রাহিম, যার অর্থ পিতাদের পিতা। ইব্রাহিম ইবনে মুহাম্মদ তিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মুল মুমিনিন মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পুত্র সন্তান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কজন ছেলে মেয়ে ছিলেন সবগুলো ছেলে মেয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভ থেকে হয়েছিলেন। শুধুমাত্র একটা ছেলে সন্তান উম্মুল মুমিনিন মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান, সবগুলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভ থেকে আসছিলেন। ইব্রাহিম ইবনে মুহাম্মদ তিনি অষ্টম হিজরির শেষ দিকে জন্মগ্রহণ করেন এবং তাবুক যুদ্ধের পর ষোলো অথবা আঠারো মাস বয়সে তিনি মারা যান। তাকে মদিনা জান্নাতুল বাকিতে সমাহিত করা হয়। এই হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেদের সংক্ষিপ্ত পরিচয়। এবার হলো মেয়ে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম মেয়ের নাম জয়নাব, যার অর্থ একটি সুগন্ধি ফুল। জয়নাব বিনতে মুহাম্মদ তিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্যেষ্ঠ কন্যা সন্তান। জয়নাব বিনতে মুহাম্মদ তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের পঞ্চম বছরের মধ্যে জন্মগ্রহণ করেন এবং তিরিশ বছর বয়সে অষ্টম হিজরিতে মৃত্যুবরণ করেন। যেভাবে মৃত্যুবরণ করে, মক্কা হতে মদিনায় হিজরতের সময় ইবনে আল আস দ্বারা আঘাতপ্রাপ্ত তার গর্ভপাত, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ ছিলেন, রোগে ভুগতেছিলেন। অবশেষে অষ্টম হিজরির প্রথম দিকে তিনি ইন্তেকাল করেন। উম্মে আইমান ও উম্মে আতিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ও উম্মুল মুমিনিন সাউদা রাদিয়াল্লাহু তাআলা এর কাছে অংশগ্রহণ করেছিলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব বিনতে জানাজা নিজে পড়াইছিলেন এবং তার ব্যবহৃত একটা জামা ও তার কাফনের। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কন্যা সন্তান যার নাম ছিল রুকাইয়াহ, যার অর্থ উন্নতিশীলা। রুকাইয়াহ বিনতে মুহাম্মদ তিনি ছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাভের সপ্তম বছরের আগে মক্কাতে তিনি জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে উতবাহ ইবনে আবু লাহাবকে বিবাহ করেন। তিনি ইসলাম গ্রহণের পরে তালাকপ্রাপ্ত হন। এরপর তিনি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে যুন্নুরাইন বলা হয়, ইসলামের তৃতীয় খলিফার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকাইয়া বিনতে মুহাম্মদ খুবই রূপ ও লাবণ্যের অধিকারী ছিলেন। রুকাইয়া ছিলেন স্বামীর প্রতি যত্নবান একজন সুদর্শন নারী। নিজের স্বামীর সংসারে সে ছিল আন্তরিক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কন্যা সন্তান ছিলেন উম্মে কুলসুম, যার অর্থ স্বাস্থ্যবানের মা। উম্মে কুলসুম বিনতে মুহাম্মদ তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তৃতীয় কন্যা সন্তান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের ছয় বছর পূর্বে উম্মে কুলসুম মক্কাতে জন্মগ্রহণ করেন এবং তার বোন রুকাইয়া বিনতে মুহাম্মদ হিজরির দ্বিতীয় সনে মারা যাওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। এই দুইটা মেয়ে ইসলামের তৃতীয় খলিফা বিবাহ করার কারণে তাকে যুন্নুরাইন বলা হয়। চতুর্থ নম্বর মেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অর্থ দুধ ছাড়ানো শিশুর মা। সৈয়দা ফাতিমা বিনতে মুহাম্মদ তিনি ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কন্যা সন্তান। ইসলামে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মান ও মর্যাদা অনেক বেশি।